I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever.
Hello everyone, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি প্রথমেই যা কাজ আমার, ঝাড়পাট দেয়া, বাসন মাজা, সদরে জল দেয়া, সেই সমস্ত কাজই করে নিলাম। তার সঙ্গে আর একটা কাজ করলাম, সেই যে ফুলের চারাগুলো এনেছিলাম সেগুলোই দেখো বসিয়েছি আমি এই জামা কাপড়ের কাগজে। কেননা শখ থাকলে না সব কিছুই হয়। শখ আছে বলেই কাঁচ কাগজে, টব ছাড়াই কাঁচ কাগজেই বসিয়েছি। এখন ফ্রেশ হয়ে এলাম। শীতের যে ফুল গাছগুলো পাওয়া যায় না, সেই ফুল গাছগুলো আমি কোনো বছরই বসাইনি, একমাত্র গাঁদা আর চন্দ্রমল্লিকা ছাড়া। তাই আমি সেরকমভাবে প্রিপারেশান নিতে পারলাম না। আমি সেই জন্যে ওই কাঁচ কাগজেই বসিয়েছি। টব কিনে ফালতু ফালতু অতগুলো টাকা নষ্ট করার দরকার নেই। আমি এখন আপাতত ওটা দিয়েই চেষ্টা করি গাছগুলোকে বাঁচাবার, তারপর টব কিনবো পরের বছর। তো এখন রান্নাঘরে এসে আমি রান্না চাপিয়ে দিলাম। একদিকে বসালাম চা আর একদিকে আমি কড়ায় তেল দিচ্ছি। আর হ্যাঁ, তেলের বোতল তোমরা পাল্টাতে বলেছিলে, এই যে তেলের বোতল পাল্টিয়েছি, ফ্লিপকার্ট থেকে নিয়েছি বোতলটা। চলো তাহলে তাড়াতাড়ি করে রান্না সারি। এবার প্রথমেই ভেন্ডির তরকারি করব, সেই জন্যে ভেন্ডিগুলো আগে ভাজলাম, ভাজতে শুরু করেছি। আর সকালবেলা এত তাড়াহুড়ো যে হয়ে ওঠে না, চা খাবো না রান্না করব। চা ছেঁকে নিয়েছি, চা এখন কাজ করতে করতেই খেয়ে নিলাম।
তাও আমায় ও অনেকটাই সাহায্য করে দেয়। যাই হোক, এখন কিছু মাছ ভেজে রেখেছিলাম আর কয়েকটা মাছ আছে সেটাই ভেজে নিলাম। মাছের ঝালটা হয়ে গেছে নাবাই। আর ওই দিকের কড়াটায় কিছু এখনও চাপানো হয়নি, কেননা ভেন্ডির তরকারিটা হয়ে গেছে। এক হাতে নাড়বো না এক হাতে কী করব, সেই জন্যে ওই কড়াটা এখন বসানো আছে, এটাতেই করে নিই। আর তো শুধু ডালটা হবে। যাই হোক, এবার কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। ভাত করেছি, ডাল করেছি, ভেন্ডির তরকারি আর মাছের ঝাল, আজকে এটাই। আর ওইদিকে ওকে খেতে দিয়ে দিলাম, কেননা কাজে যাবে তো তাই। বাড়ির পিছনে যে বাগানটা আছে না, যে বাবু কুপিয়ে সেই মাটিটা ঠিক করলো, সেই বাগানটাতেই মনে করছি সর্ষে দেবো, বাটনা খাওয়ার সর্ষে, কালো সর্ষে যেটাকে বলে, সেটাই ভিজুর দিয়ে রেখেছিলাম, সেটাই ছাঁকতে এসেছি এখন। আর এই দেখো কুকুরগুলো কীরকম আমাদের গেটের কাছ নিচে দিয়ে দেখছে। ও এখন থাক, পরে খেতে দেবো। এখন আমি আগে সর্ষেগুলোকে ছেঁকে নিই, কেননা রোদ্দুর, একটু রোদ্দুরে দিতে হবে, না হলে তো কল ফুটবে না, সেই জন্য। আর ওদিকে রোদে দিয়েছি সর্ষেগুলো, দেওয়ার পরে এদিকে যতটা পারা যায় বাড়ির কাজ আমি সেরে নিই। উপর ঘর তো ঝাড় দিতে দিতে এলাম, সিঁড়িটা এখন ঝাড় দিচ্ছি। সর্ষেগুলো শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে, আর কিছু না এই বস্তার মধ্যে আছে। বাগানে নিয়ে গিয়ে ওই বস্তাটা ঝেড়ে নেব, তাহলেই হবে। আর বাবুকে ডাকি, ডেকে ছড়াতে নিয়ে যাই। এই যে বাবু এসেছে, এখন সর্ষেটা ছড়াতে বলছি বাবুকে। ওকে দিয়ে করাচ্ছি, ওর বাপিকে বললে ওর বাপিই করে দিত, ওকে দিয়েই বললাম যে বাবু চল ছড়াবি, কেননা ও এখন বড় হচ্ছে, ওকে দিয়ে এই সমস্ত ছোট ছোট কাজগুলো করাতে হবে। ওকে মাটি কপালাম, কপানো করালাম, করিয়ে সর্ষে এখন ছড়াতে বলছি। এই গাছগুলো যদি হয় না, হয়ে ফুল ফুটবে, ও তখন না মনে একটা এনার্জি আসবে যে আমি ছড়ালাম, ফুল ফুটেছে, গাছ হয়েছে, সর্ষে হয়েছে। এইগুলো দেখে না ও কাজ করার এনার্জি পাবে, সেই জন্যেই করলাম। আর আমি কিছুটা দেখিয়ে দিলাম, বললাম এইভাবে কর, ও সেইভাবেই করছে।
এখন আমি বেরোচ্ছি, একটু দোকানে যাব। আর দোকান থেকে ফেরার পথে এই দেখো কি সুন্দর বাড়ি, ছোট ছোট বাড়ি রাস্তার ধারে টালির বাড়ি, কি সুন্দর, আমার বেশ ভালো লাগে। আর ওখান দিয়ে ফাঁক দিয়ে একটা ফুল গাছ দেখতে পেলাম। ফুল গাছে একটা গোলাপ ফুল ফুটেছে, গোলাপ নয় গোলাপি রঙের জবা ফুল। তাই তাদের বাড়ি চলে গেলাম, বললাম একটা ডাল দেবে। এই রাস্তার ধারে ছোট ছোট বাড়ি, এরা মানুষগুলো না খুব ভালো। এদের সঙ্গে যেই একটা ডাল চাইলাম, দেখো অমনি ডাল কেটে আমায় যত্ন করে দিচ্ছে। যেমন ডাল চেয়েছি সেই রকমই ডাল একটা কেটে আমায় দিল। শুধু তাই নয়, যখন আমি বাপের বাড়ি থেকে আসতাম, উমেশ যখন ছোট ছিল, অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, তখন এদের বাড়ির লোকগুলোই আমায় লাইট জ্বেলে বাড়ির কাজ বরাবর দিয়ে আসতো।
Thank you.
এই তো।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমি বাড়ি এলাম, কেননা অনেকটা বেলা হয়েছে। ওই ডাল নিলাম, ডাল নিয়ে আবার দোকানে কিছু কেনাকাটি ছিল, সেই সমস্ত কাজ সেরে বাড়ি এলাম। আর দোকানে না গেলেও নয়, কদিন ধরেই ভাবছি দোকানে যাব যাব। শীতকাল পড়তেই না আগে দোকানে যেতে হয়, যে সমস্ত শীতের জিনিসগুলো লাগে সেগুলো কেনাকাটি না করলেই হয় না।
যে জিনিসগুলো কিনতে দোকানে গিয়েছিলাম, ভেসলিন নিলাম একটা, বডি লোশন একবারে 400 ml নিলাম, আর একটা বোরোলিন নিয়েছি, আর একটা ল্যাকমি ক্রিম নিয়েছি। এখন স্নান টান করে খেতে হবে। সব কাজই ছিল, সেই সব কাজ সারতে সারতে এখন বাজে প্রায় 2টো। তা কী করবো, সমস্ত কাজ সারতে সারতে অনেক বেলাই হয়ে গেছে। খেতে হবে, খেতে বসছি এখন বাবু আর আমি দুজনে।
দাঁড়া না দিচ্ছি, উফ দাঁড়া দিচ্ছি, বাপরে বাপরে। চল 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 চল, দেবো দেবো, চল চল চল। আর একজন কোথায় গেল? একজন কোথায় গেল? ওই দেখ একজন। আয়, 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 আয়। চলে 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 চলে। হুম হুম হুম।
এই কটা কুকুরের হয়, পেট ভরে। আয়, খাবি আয়।
খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নেব। আর ঘুম থেকে উঠতে উঠতে সন্ধে হয়ে যায়, উঠে সন্ধে দেব। জানলা কপাটগুলো তার আগে বন্ধ করেই রেস্ট নিতে যাব। নিজে ঘরের জানলা দরজা বন্ধ হলো, এখন ঠাকুর ঘরের জানলা। এখনও প্রদীপটা আমার জ্বলছে, দেখেছো? সেই কখন ঠাকুরকে সেবা দিয়েছি, প্রদীপ তো নেভাতে নেই, থাক প্রদীপ জ্বলুক, আমি জানলাগুলো বন্ধ করে যাই। ভিডিওটা তবে আজকে এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।